আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে যে পদটি দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে পদ আছে 5টি। এখানে কিন্তু 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য প্রার্থীর বয়স 26 নভেম্বর 2025 তারিখে, যাদের বয়স 18 থেকে 32-এর ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র নেত্রকোনা জেলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে কিন্তু dcnetrokona.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন শুরু 3 নভেম্বর সকাল 9টা এবং আবেদন শেষ 26 নভেম্বর বিকাল 5টা। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদন করবেন এবং এখানে আবেদন করার সমস্ত প্রসেস দেওয়া আছে। আর এখানে আবেদন করার জন্য কিন্তু 100 টাকা প্রদান করতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রকার বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।